তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
এই জন্য স্বাধীন করছিলাম বাংলাদেশ, এই জন্য।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
না, উনি লাথি মারলো কেন? সরি বলেন, সরি বলেন।
হালাই কি হার্ট ফেল করবে?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আয় হাদির লাশ নিয়ে যা, একটা পুলিশের কত বড় সাহস থাকলে এ কথা বলতে পারে। গতকালকে ছাত্র জনতা এবং জনসাধারণ উপরে পুলিশের নির্মম অত্যাচার। গতকাল কি ঘটেছিল ছাত্র জনতার উপর নির্মম কিছু ভিডিও ফুটেজ আমার কাছে আছে, কালেক্ট করছি আপনাদের দেখানোর জন্য। এই জন্য প্রথমে যে ভিডিওটা আমি দেখাবো খুবই কষ্টদায়ক, খুবই দুঃখজনক একটি ভিডিও। চলুন আগে দেখে আসি।
পাए सलासिल पे जमे तेरे बेदाद पे आला शय बिस्मिल पे जमे, खून फिर खून है टपकेगा तो जम जाएगा।
মাথায় টুপি পাঞ্জাবি পরা, তাকে চারপাশ থেকে পুলিশে লাঠিচার্জ করছে। একটা ইন্টারেস্টিং এবং খুবই কষ্টদায়ক বিষয় হলো, তিনি কিন্তু একটাবার প্রতিবাদ করেনি। তিনি চুপচাপ দাঁড়িয়ে যে যেখান থেকে পারছে মারছে, তিনি নীরবে সহ্য করে যাচ্ছে। শেষে একটা পুলিশ এসে তাকে বাঁচানোর চেষ্টা করে। তারপরে তার কষ্ট দুঃখ এতটাই তীব্র যে তার গায়ে কতটুকু লাঠি চার্জ আছে সে খেয়াল করেনি, সে নীরবে সেটা সহ্য করে নিয়েছে। দ্বিতীয় নম্বর ফুটেজটা দেখবো, চলুন।
না, উনি লাথি মারলো কেন? সরি বলেন, সরি বলেন। আমি ভাই সাধারণ স্টুডেন্ট, আমি যা যাচ্ছিলাম, এখন একটা ভাইকে মানে লাঠি লাঠি মারতেছিল। আমি রিজন জানি না কেন, আমি জাস্ট বলছি যে আমি ভিডিও করতেছিলাম, এই জন্য আমাকে এসে লাঠি মারলো উনি। র্যান্ডম, আমি কোনো কিছু করি নাই, আমি জাস্ট ভিডিও করতেছিলাম, একটা ভাইকে মারতেছিল দেখে।
একটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, সে একজনকে লাঠিচার্জ করে মারছিল, সে সেটা একটু ভিডিও করছিল, যে কারণে তাকে এসে মারধর করছে পুলিশে। মানে পুলিশের খুব ভয় থাকে যে কোন ফুটেজ কিভাবে ভাইরাল হয়ে যায়, কোন পুলিশ কিভাবে হাইলাইট হয়ে যায়, যে কারণে তাদের এরোপাটারি মার। এবং গতকালকে কিন্তু শুধু ছাত্র জনতা যে মার খাইছে তা না, সেখানে সাধারণ জনগণ, তারপরে এমনকি আমাদের যারা সাংবাদিক ভাইরা তারা পর্যন্ত ছাড় পায়নি। তো আজকে আমি আরেকটা ভিডিও দেখাই সাংবাদিকদের উপরে কি হয়েছে দেখুন।
দেখুন ভাই, সাংবাদিকরা কিন্তু আমাদের রিপ্রেজেন্ট করে হিডেন জিনিসগুলো, হলুদ সাংবাদিক না, মানে লিগাল সাংবাদিকদের কথা বলছি, তারা কিন্তু অনেক কিছু হাইলাইট করে। এই যে আমাদের কাছে নিউজগুলো আমরা দেখছি ফেসবুকে বলুন বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় দেখুন, এগুলো কিন্তু তাদের জন্যই আমরা দেখতে পাচ্ছি। যদি তারা না হাইলাইট করতো বা না দেখাতো তাহলে কিন্তু আমরা দেখতে পেতাম না বা জানতেও পারতাম না। তো তাদের এই যে ল্যাং মেরে ফেলে দেওয়া বা তাদের লাঠি চার্জ করা, এগুলো খুবই খারাপ। এবার যে ভিডিওটা দেখবো সেটা হলো স্ত্রীর আর্তনাদ, স্বামীর গায়ে আঘাত দেওয়ার।
আমার লোককে, আমার স্বামীকে মেরে আহত করছে পুলিশ। আমার স্বামীকে মেরে আহত করছে। আমার স্বামীর যদি কিছু হয়, প্রশাসন আমি আগুন জ্বালাই দিব।
কে আঘাত করছে সে প্রশাসনকে আগুন ধরিয়ে দেবে। যাই হোক, এটা স্বাভাবিক, কারণ স্ত্রী তার হাজবেন্ডের প্রতি তো একটা ভালোবাসা অবশ্যই কাজ করবে। এগুলো আসলে পুলিশ গতকালকে খুব বেশি নির্মম অত্যাচার করছে সাধারণ জনগণের উপরে। এবার আমি যেগুলো দেখাবো সেগুলো হলো ফানি কিছু ভিডিও, দেখুন। গুলি কর, গুলি কর, দালাল। পুলিশের মান ইজ্জত পুলিশ নিজে মানে নষ্ট করছে। পুলিশের বন্দুকের সামনে গিয়ে হাত দাঁড়িয়ে থাকা কিছু যোদ্ধাদের দেখবো। দুই হাত এভাবে করে দাঁড়িয়ে আছে, মাঝখান থেকে ককটেল না বোম মারছে আমি জানি না, পুলিশ ওপাশে মারছে, সে মাঝখানে স্টিল দাঁড়িয়ে আছে। তা আসলে এইগুলো কি হয় কি, মানুষের রাগ ক্ষোভ থেকে এগুলো তৈরি হয়, তখন তার মৃত্যু ভয়টা থাকে না। তো গতকালকে আমি ভিডিও ফুটেজ আরও অনেক আছে, আমি সব তো দেখানো সম্ভব না, তবে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তবে পরিশেষে আমি একটা কথাই বলতে চাই যে ছাত্র জনতা বা দেশের সাধারণ জনগণের উপরে কিন্তু কিছু নেই, তারাই সবার ঊর্ধ্বে। ছাত্ররাই কিন্তু দেশটাকে এক প্রকার ধরতে গেলে স্বাধীন করেছে জুলাই অভ্যুত্থানে। তো তাদের অবশ্যই তাদের সাপোর্ট নিয়ে এটা কাজ করা উচিত বা তাদের কথার গণ্য দেওয়া উচিত, কথা শোনা উচিত। তো আরেকটা কথা যেটা খুবই কষ্টদায়ক একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, সেটা হলো আয় হাদির লাশ নিয়ে যায়। এই পুলিশ সদস্যর এই কথাটা বলার সাহস কোথা থেকে পায়, এটা অবশ্যই তদন্ত করা উচিত বা বলা উচিত। ভালো থাকুন, যে যেখানে থাকুন সেফ থাকুন, সবসময় সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। Bye bye.